Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 ইন্টারভিউ পর্ব 7। আপনারা জানেন যে এর আগে আমি 6টি ইন্টারভিউ পর্ব ভিডিও ছেড়েছি, আজকে এটি 7 নম্বর পর্ব। তো এই 7 নম্বর পর্বে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, প্রথমেই সেগুলো আমরা আগে জেনে নিই, তারপরে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাব। তো চলুন, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে বিদ্যালয় সংক্রান্ত কতকগুলি গুরুত্বপূর্ণ আরবি শব্দ, যে শব্দগুলোর সঙ্গে প্রত্যেকের পরিচিত থাকা একান্ত প্রয়োজন বলে আমি মনে করি। তাছাড়া এই ভিডিওর শেষে 10টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র রাখা হয়েছে, যে প্রশ্নপত্রগুলো প্রত্যেকেরই কিন্তু জেনে রাখা ভালো। তার কারণ একটি ইসলামিক প্রতিষ্ঠান, সেখানে এই ধরনের প্রশ্নপত্র কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হতে পারে। তো চলুন শুরু করি। প্রথমত এখানে আমরা দেখব যে শব্দগুলোর কথা আমি বলছিলাম, স্কুল সম্পর্কিত, মানে স্কুলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে বা ওতপ্রোতভাবে জড়িত আছে। তো চলুন শব্দগুলোকে আমরা একবার দেখে নিই। 1 নম্বর হচ্ছে শিক্ষক। শিক্ষককে আরবিতে কি বলে? শিক্ষককে আরবিতে বলা হয় মুআল্লিমুন। কি বলা হয় না মুআল্লিমুন বলা হয়। ছাত্রকে, 2 নম্বরে ছাত্র, ছাত্রকে আরবিতে বলা হয় তিলমিজুন, তিলমিজুন। 3 নম্বর প্রধান শিক্ষক, প্রধান শিক্ষককে বলা হয় রয়সুল মুআল্লিমিন, রয়সুল মুআল্লিমিন। 4 নম্বর ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডকে আরবিতে বলা হয় সাব বুরাতুন, সাব বুরাতুন। 5 নম্বর ডাস্টার, ডাস্টারকে আরবিতে বলা হয় মিম সাহাতুন, মিম সাহাতুন। তারপরে আমরা দেখে নেব 6 নম্বর। 6 নম্বরে বলা হয়েছে টেবিল, টেবিলকে আরবিতে বলা হয় তাবিলাতুন, তাবিলাতুন। 7 নম্বর বই, কিতাবুন। 8 নম্বর চক, তাব সুরাতুন। 9 নম্বর ঘন্টা, জারসুন। 10 নম্বর অফিস, মাকতাবুন। 11 নম্বর কলম, কলামুন। 12 নম্বর শ্রেণী, সাফুন। 13 নম্বর খাতা, কুরারা সাতুন। 14 নম্বর বেঞ্চ, বিনকুন। 15 নম্বর ব্যাগ, হাকিবাতুন। 16 নম্বর বিভাগ, ফাসলুন। 17 নম্বর চেয়ার, কুরসিউন। 18 নম্বর পরীক্ষা, ইমতিহানুন। 19 নম্বর মাঠ, ময়দানুন। 20 নম্বর প্রশ্নমালা, আল আস ইলাতুন, আল আস ইলাতুন। তো এই ছিল 20টি গুরুত্বপূর্ণ স্কুল সম্পর্কিত, স্কুলের সঙ্গে জড়িত শব্দগুলির আরবি শব্দ। চলুন এবারে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলছিলাম, 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রাখা হয়েছে। 1 নম্বর প্রশ্ন দেখে নিন। ভারতের একজন মহান বিজ্ঞানী যিনি 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমের থিট্টাকুন্ডি গ্রামের এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন, বলুন তো কে এই বিজ্ঞানী? ঝটপট বলুন, কমেন্ট করে জানিয়ে দিন। ভারতের একজন মহান বিজ্ঞানী যিনি 1931 সালের 15ই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমের থিট্টাকুন্ডি গ্রামের এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন, বলুন তো কে এই বিজ্ঞানী? জানা নেই? চলুন জেনে নেই। এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম। 2 নম্বরের প্রশ্ন, 1894 সালের 26শে এপ্রিল শুক্রবার বর্তমান কুষ্টিয়া জেলার অন্তর্গত জগন্নাথপুর গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি পেশায় ছিলেন একজন অধ্যাপক। তিনি কে ছিলেন আপনার জানা নেই? চলুন জেনে নেই। এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে কাজী আব্দুল অদুদ। কাজী আব্দুল অদুদ তিনি মুক্তি আন্দোলনের অবিসংবাদিত একজন নেতা হিসাবে পরিচিত ছিলেন। 3 নম্বরের প্রশ্ন, ইংরেজ শাসনকালে ভারতের একমাত্র মহিলা হিসাবে কাকে নবাব উপাধি দেওয়া হয়? ইংরেজ শাসনকালে ভারতের একমাত্র মহিলা হিসাবে কাকে নবাব উপাধি দেওয়া হয়? চলুন জেনে নিই। বেগম ফয়জুন্নেসা চৌধুরীকে নবাব উপাধি দেওয়া হয়েছিল। তার কতগুলো গ্রন্থ আমি নিচে লিখে রেখেছি, এগুলোকে পারলে একবার দেখে নেবে। রূপ জালাল, তত্ত্ব ও জাতীয় সঙ্গীত, সঙ্গীত সার, সঙ্গীত লহরী। 4 নম্বরের প্রশ্ন, বেগম রকেয়ার জন্মস্থান কোথায়? চলুন জেনে নিই। বাংলাদেশের রংপুরের পায়রাবন্দ গ্রামে 1880 সালে 9 ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন বেগম রকেয়া।
5 নম্বরের প্রশ্ন, 1866 সালে কে দেওবন্দে দারুল উলুম মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলুন উত্তরটা জেনে নেই। স্যার সৈয়দ আহমদ খান, স্যার সৈয়দ আহমদ খান। 6 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? আমরা প্রত্যেককেই জানি দ্রৌপদী মুর্মু বর্তমানে রাষ্ট্রপতি হয়েছেন। এখানে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক দেওয়া থাকবে। বর্তমানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভারতবর্ষের কোন রাজ্যের বাসিন্দা? সকলেই কমেন্ট করে জানিয়ে দেবেন দ্রৌপদী মুর্মু ভারতের কোন রাজ্যের বাসিন্দা। 7 নম্বরের প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন কবে কোথায় জন্মগ্রহণ করেন? তো চলুন দেখে নিই। 1772 সালের 3রা জানুয়ারি ভারতের হুগলি, অর্থাৎ পশ্চিমবাংলার যে হুগলি জেলা, সেই হুগলি জেলায় জন্মগ্রহণ করেন। 8 নম্বরের প্রশ্ন, পবিত্র কোরআনে উল্লেখিত আছে আরবের কোন দেশ? চলুন জেনে নিই। মিশর। 9 নম্বর প্রশ্ন, প্রথম খলিফা কে ছিলেন? প্রথম খলিফা ছিলেন হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকের শেষ প্রশ্ন 10 নম্বর, আমাকে 10,000 মুসলিম যোদ্ধা দাও, আমি তোমাদের গোটা বিশ্ব গড়ে দেব। কে বলেছিলেন? আমাকে 10,000 মুসলিম যোদ্ধা দাও, আমি তোমাদের গোটা বিশ্ব গড়ে দেব। কে বলেছিলেন? চলুন জেনে নেই। জার্মানির বিসমার্ক এই কথা বলেছিলেন, জার্মানির বিসমার্ক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি নতুন ভিডিওতে। আজ এখানেই। Thank you for watching.